মন যেহেতু দেখা যায় না, তাই ভালো আর কালো দেখারও নেই কোনো আয়না। তবে বায়না দেখলেই কিছুটা হলেও বোঝা যায় এরা কি চায় আর কি চায় না।
জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির উপস্থাপক হানিফ সংকেত এবার সরব হয়েছেন নিজের কণ্ঠস্বর নকল করে প্রচার চালানোর বিরুদ্ধে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি ব্যবহার করে একটি ভুয়া বিজ্ঞাপনে তার কণ্ঠ নকল করায় তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং বিষয়টি নিয়ে শিগগিরই আইনি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছেন।
মানুষ যদি মানুষ হয় তাহলে সে ভালো মানুষ হয়, না হলে তো তাকে বলা হয় অমানুষ। সংসার নাটকের কখন যে কে সং আর কখন যে কে সার সেটাই বোঝা ভার।
গত বিশ মে মঙ্গলবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে হানিফ সংকেত লেখেন, প্রযুক্তির এই যুগে সুবিধার পাশাপাশি অপব্যবহারও বেড়েছে। এখন এমন এক সময় যেখানে প্রযুক্তি দিয়ে প্রতারণাও সম্ভব।
সরম ভরমের পরম বিতর্ক চরমে পৌঁছে গরম হয়ে গেল, আর তার জন্যে পরিশেষে বিয়েটাই হলো বন্ধ। এক অদ্ভুত সংবাদ সম্মেলন, যেখানে বিশেষ কিছু সাংবাদিক হারিয়ে দিকবিদিক, ভুলে ঠিক বেঠিক।
আমি লক্ষ্য করেছি একটি প্রতারক চক্র ইত্যাদি অনুষ্ঠানের উপস্থাপনার ভঙ্গি ও আমার কণ্ঠ অনুকরণ করে এআই প্রযুক্তির মাধ্যমে একটি ডায়াবেটিস বিষয়ক ভুয়া বিজ্ঞাপন চালাচ্ছে। কণ্ঠ শুনলেই বোঝা যায় এটা আসল নয়, বিদেশি উচ্চারণে নকল কণ্ঠ। তিনি আরও লেখেন, আমি কখনোই কোনো বিজ্ঞাপনে অংশ নেইনি। অনেকবার প্রস্তাব পেয়েছি, তবুও রাজি হইনি। তাই কেউ যেন বিভ্রান্ত না হন। এই প্রতারণার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি এই প্রতারণার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নিচ্ছি।
হ্যাঁ নানি, নানি সব মোবাইলে কথা কইতেছি। দোস্ত শোন, তাহলে তুই টাইমলি চলে আসিস। হ্যাঁ।
ফেসবুক পোস্টে হানিফ সংকেত আরও বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার থেকে শিল্পসংস্কৃতিকে রক্ষা করতে এখনই নীতিমালা প্রণয়ন জরুরি। তিনি লেখেন, ব্রিটেনের অনেক শিল্পী, সাহিত্যিক এআইয়ের অপব্যবহার ঠেকাতে কপিরাইট আইন হালনাগাদ করার দাবি তুলেছেন। Dua Lipa, Elton John, David Hare, Kazuo ইশিগুরোর মতো ব্যক্তিত্বদের সঙ্গে আমিও একমত।
কুটনামি দেখা এবং শেখা তা নিয়ে ভাগ্যরেখায় ভাঙন লেখা হতেই পারে, তবে বিয়ে হয় কখনো ভালোবাসার ছন্দে।
সবশেষে হানিফ সংকেত মন্তব্য করেন, এআই প্রযুক্তি যেন মানুষের অধিকার হরণ না করে সেটা নিশ্চিত করতে সফটওয়্যার কোম্পানিগুলোর এখনই নীতিমালা করা উচিত।
মানুষ বিত্তবান হলেই চিত্তবান হবে না, এটা যেমন ঠিক নয়, তেমনি বিত্তহীন হলেই চিত্তহীন হবেন এটাও ঠিক নয়।
Desk report, Toronggo television.